দুটো বিড়ালে কেমন ঝগড়া করছে না কান্নাকাটি করছে, মারামারি করছে, কিছু বুঝতেই পারছি না। দেখো দুজনে না দুজনের সুখ সেটাও বুঝতে পারছি না। দেখো কীরকম আওয়াজ করছে দুটোতেই। ওদের কি দুঃখ শেয়ার করছে না সুখ আনন্দ, কিছুই বুঝতে পারছি না।
মা
দেখ বাবু, ওরা কি করছে দেখ, ওরা কি করছে দেখ,
হ্যাঁ হুম হ্যাঁ, কি করছো মা?
দেখেছিস কি করছে রে? কাঁদছে না হাসছে?
হ্যাঁ হাসছে, কাঁদছে কাঁদছে।
ওরা কি কাঁদছে না ওরা মানে আনন্দ করছে, কোনটা?
হ্যাঁ আমি ঠিক বলতে হ্যাঁ কাঁদছে
কাঁদছে না ঝগড়া করছে? ঝগড়াও করতে পারে। কি করছে?
কাঁদছে।
কাঁদছে?
হুম
কতক্ষণ ধরে কাঁদছে না?
মামা
কি হয়েছে ওদেরকে জিজ্ঞেস কর, বল আর কি হয়েছে তোমাদের?
জানিস আজ আমার হ্যাপি বার্থডে, জানিস?
আজকে ওর মায়ের হ্যাপি বার্থডে। হ্যাঁ, আজকে অভ্রর মায়ের হ্যাপি বার্থডে।
জানিস তোদেরকে খাবো,
ওদেরকে জিজ্ঞেস করো, বিড়াল দুটোকে জিজ্ঞেস করো যে কি হয়েছে তোদের, কাঁদছিস কেন?
তোদেরকে খাবো কেক।
যাও ওখানে, এখানে যাও, সামনে যাও, গিয়ে জিজ্ঞেস করো, বলো তোদের কি হয়েছে, জিজ্ঞেস করো।
তোদের কি হয়েছে? তোদের কি হয়েছে?
একটু সরে যাও, হ্যাঁ একটু সরে যাও, জিজ্ঞেস করো, বলো।
মা কথা বলছে না। এ তোদের কি হয়েছে? মা কথা বলছে না।
বলছে না
না
মা, একদম কথা বলছেন না তো,
আমার সাথে কথা বলবে না, আমার সঙ্গে কথা বলবে, ঝগড়া করছে বলে।
অনেকক্ষণ ধরে ঝগড়া করছে ওরা না?
হ্যাঁ মা, আমাদের ঘুমাতেই হবে না, সবাই লেগে যাবে।
দেখো ওরা কতক্ষণ ধরে ঝগড়া করছে, ঝগড়া করছে না কাঁদছে? কি হয়েছে ওদের?
ওরা ওদেরকে মারামারি লেগেছে।
ওদের মারামারি লেগেছে?
মেয়েদের এখনো নেওয়া হয়নি, মেয়েরা এখনো মারামারি চলে,
বলো তোদের কি হয়েছে রে? বলো তোদের কি হয়েছে রে? তোরা এতক্ষণ ধরে কান্নাকাটি করছিস না মারামারি করছিস?
কান্নাকাটি করছে।
দুজনে কাঁদছে না? বাবা কত বড় হা করছে দেখো,
ওই দেখো খেয়ে নেবে,
বাবা পেটের ভিতর ঢুকে যাবে। দেখো বড় বড় করে হা করছে, দেখেছো?
পাথর মারলে কিছু হবে না,
না মারো না, মারবা কেন?
মিথ্যে করে বললাম।
ওরা অবলা জীব না, ওরা তো অবলা জীব, ওদেরকে মারতে নাই।
হ্যাঁ মিথ্যে করে বললাম, মিথ্যে করে বললাম।
মা ষষ্ঠীর বাহন। মিথ্যে কথা।
ফুলিয়ে এলো,
কতক্ষণ কাঁদছে দেখ,
ফুলিয়ে এলো।
3 মিনিটের ওপর হয়ে গেল।
খুব কাঁদছে তো।
কত কাঁদছে, ঝগড়া করছে ওরা, ঝগড়া করছে দেখ না।
মা মা মা, আমাদের কালো বিড়ালটা কই?
কালো বিড়ালটা চলে গেছে। দেখ কত বড় বড় হা করছে দেখ দুজনে। এই দেখ, দেখেছিস?
বাঘের মতন।
বাঘের মতো,
ও দেখো,
বাঘের মতো না,
ও আবার হা করছে।
কত বড় বড় হা করছে দেখেছিস?
এ দেখো ছাগল দেখছে,
ওরা এখন কিচ্ছু দেখবে না, ওরা এখন ঝগড়া করছে।
ছাগল দেখছে।
ছাগলে দেখছে, তোমরা দেখছো তার জন্য ছাগলেও দেখছে।
হুম,
দেখো কত বড় বড় হা করছে, দেখেছো?
হ্যাঁ, আবার সিংহ মতন।
বলো আর ঝগড়া করিস না, বলো,
আর ঝামা করিস না,
বলো আর ঝগড়া করে?
আর ঝামা করে
কখন থেকে তো ঝগড়া করছিস?
মা ষষ্ঠী তো বাউন জানিস না
বলো কতক্ষণ ঝগড়া করছিস, আর কতক্ষণ করে?
কতক্ষণ ঝামা করছি, আর কতক্ষণ করে ঘুরে দিয়ে করবি,
বলো এতক্ষণ ঝগড়া করিস না, বলো এতক্ষণ ঝগড়া করিস না।
এতক্ষণ জামা করিস না।
এই দেখো একটা ছাগল যাচ্ছে, দেখেছো ওদের কাছে? এবার কী করে দেখি, দেখি বিড়ালগুলো কী করে ছাগলটাকে দেখে। ও মা, তাও তো নড়ছে না। দেখো ছাগলটা চলে যাচ্ছে, তবুও বিড়ালগুলো নড়ছে না, না বাবা ওরা কত কান্নাকাটি করছে না ঝগড়া করছে, যেটাই করছে।
এ দেখো একটা ছাগল গেছে, একটা ছাগল গেছে।
এই দেখো আর একটা ছাগল যাচ্ছে, এবার কি করে দেখি।
এ দেখো,
আর একটাও যাচ্ছে, তিনখানা ছাগল যাচ্ছে।
এই দিক এটা যাবে।
দেখেছো কত ছাগল যাচ্ছে, তবুও ওরা নড়ছে না, দেখেছো?
ও দেখো ওদেরকে চুমু খেলো।
কখন থেকে ওরা কাঁদছে না ঝগড়া করছে।
মামা এটা আসছে না,
দেখো সব ছাগলগুলো চলে গেল, তবুও ওরা এখনো ঝগড়া করেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। কি হচ্ছে?
ও মা আসছে না।
এই এলে গেছে, দেখো, দেখেছো বসে গেছে। ও আর ঝগড়া করতে পারছে না কালো বিড়ালটা, তাই না? সাদা বিড়ালটা এখনো মানে হাঁপিয়ে ওঠেনি, আর কালো বিড়ালটা হাঁপিয়ে উঠেছে। বড় ছাগলটা যাচ্ছে এবার, ইনু যাচ্ছে এবার, ইন্দ্রাণী যাচ্ছে এবার।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে।
দেখো তবুও ওরা নড়ছে না, দেখছো? তবুও নড়লো না ওরা। একইভাবে ওরা ঝগড়া করছে না কাঁদছে কি করছে একইভাবে, তাই না?
হ্যাঁ।